আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেঁপে দিয়ে কিন্তু আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই ধরনের রেসিপি কিন্তু বাসার ছোটো বড় সবার কাছে অনেক বেশি পছন্দ। অনেকে আছে পেঁপে কিন্তু রান্না করা খেতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে যদি এভাবে তৈরি করে দেওয়া হয় আমার মনে হয় তারা অনেক পছন্দ করবে। যেহেতু আমার বাসায় কিন্তু আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে পেঁপে এভাবে করলে, তারা যদিও রান্না করা পেঁপে অনেক পছন্দ করে। তো আজকে আমি আপনাদের সাথে রান্না ছাড়াই পেঁপের ভর্তা রেসিপিটি শেয়ার করছি, আর খুবই সহজভাবে তৈরি করা যায়। তো পেঁপেটা তো আমি ছিলে তারপর হচ্ছে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা পানি, তারপর হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। চুলে আমি এগুলোকে মিডিয়াম হাই হিটে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার একটা পর্যায়ে যখন দেখবো এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে এখন এখানে আমি চুলায় একটা কড়া দিয়েছি, সাথে কিছুটা সরষের তেল। ভর্তা মানে হচ্ছে সরষের তেল। সরষের তেলের কারণে কিন্তু ভর্তার স্বাদ অনেকগুণ বেড়ে যায়, এটা আমরা আসলে সবাই জানি। তো এখন এখানে আমি কালো জিরা, তারপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলোকে সামান্য একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি যে ব্লেন্ড করে পেঁপেগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজের সাথে পেঁপেগুলোকে মিশিয়ে নিচ্ছি। পেঁপে জিনিসটা কিন্তু অনেক ভালো একটা সবজি, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কিন্তু অনেক বেশি বেশি খায় এই পেঁপেটা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলা অনবরত নাড়তেছি আর মিডিয়াম হিটে আছে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁপের গায়ে যে পানি ছিল সবগুলো ভালোভাবে শুকিয়ে ভর্তাটা একেবারে আঠালো টাইপের হয়ে গেছে। এই অবস্থা আমি ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভর্তাটা আমার তো হয়ে গেছে প্রায়। এখন আমি ভর্তাটাকে নামিয়ে একটু ফ্রিজে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এ ধরনের ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই ধরনের ভর্তাটা অনেক বেশি পছন্দ করেন এবং বাসা তৈরি করেন সবসময়, তারাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।